কে?
আমি ঈশ্বর।
ঈশ্বর, এসো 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 এসো, বসো বসো। তারপর হঠাৎ এলে কি করে?
আগে হেঁটেই এলাম। আমি কাল সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম।
30 ক্রোশ পথ তুমি হেঁটে এলে, ব্যাপার কি?
আপনাকে আজ একবার কলকাতায় যেতে হবে।
কেন?
সংস্কৃত পাঠশালায় ব্যাকরণের অধ্যাপকের পদ খালি হয়েছে, আপনি সেই পদে মনোনীত হয়েছেন।
সে কি? আমি তো শুনেছিলাম সাহেব।
ঠিকই শুনেছেন, কিন্তু আপনি থাকতে কি এ পদ আমি গ্রহণ করতে পারি?
কেন ঈশ্বর, তোমার যোগ্যতা তো কারোর চেয়ে কম নয়।
না না বাচস্পতি মশাই, আর আপনি অমত করবেন না।
এর অর্থ কি ঈশ্বর? শুনেছি এ পদের বেতন তোমার বর্তমান পদের বেতনের প্রায় দ্বিগুণ। তা সত্ত্বেও তুমি নিজে এই পদ গ্রহণ না করে এই 30 ক্রোশ পথ হেঁটে এসেছো আমাকে এই পদ দেবার জন্যে। বুঝেছি। দারিদ্র্যের গঞ্জনা সহ্য করতে না পেরে আমি তোমাকে চিঠি লিখেছিলাম, যদি কোথাও একটা চাকরি পাই তাহলে করি। তাই তুমি নিজেকে বঞ্চিত করে এখানে ছুটে এসেছো আমার দারিদ্র্য দূর করতে।
না না, আপনি আমার পিতৃতুল্য, পুত্রের সেবা গ্রহণযোগ্য।
চলে না বাবা, ধনী দেখেছি বহু, বিদ্বানও দেখেছি বহু, কিন্তু বাবা তোমার মতো হৃদয় নেই বুঝি আর কেউ জন্মায়নি।